কেসা বেসা আছে না?
কেসা দিও না, কেসা দিও না।
না যাও তো আইলো দিলে ফোন দিলে আমার মোবাইলে কথা যা
মোতাল বেলা কিতা কইছা? মোতাল বেলা যে একটা সেট দেয় গেছে না।
ঠিক আছে।
খেলা আমি কই বেলা আমার কথা কইতাছি সর্দার বলতে ঘর দিছি রে, আমি বলি না না কইছি না কই আমি আমার কাম আমি করতেছি। আমি বলে তাহলে রাগ করি না।
আচ্ছা
সকল ভাই তুলছে না যে করছে দিছে না, এরপর বলে আমি তাহলে রাগ করি না।
তাহলে তো এই ব্যাপারে কোনো কত হয়েছে না, তবে তাই একটা কথা কয়েছেন যে আমি ইয়া করুম, আমার এটা আলাদা করে দেওয়া ঘাস করুম এটা।
কইছেন তো একবার।
হ্যাঁ এই কথাটার মধ্যে রয়েছে। এবার আমি আবার ইচ্ছা করে দিলাম, তাটা জমা দিলাম, ও আমি এটা লই যান গিয়া, তাহাও কইছে না নাও কইছে না। আ হ্যাঁ আতুলে কুই গেলে মারে এবার মার তো না আতুলে তো রাখলে গিয়া মানে তুই লেবে সব তো হয়তো বড় বড় শুধু বাদ দা বড় বাদ দা আর আছে ভাই এই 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 এটা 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 হবে না, এই কথা সমস্যা নাই। ও তো অঞ্চলে সেটা দাঁড়াই আছে ও এর কি পুরা
কেসা কেসা কেসা
এর পুরা
এই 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 তোরা ওদের
আমি মোহাম্মদ ফুরকান আহমেদ সুরিদ এখন ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার মজলিশপুর এবং মইন্দের মধ্যবর্তী যে জায়গা, গ্যাস ফিল্ডের এখানে একটা ইয়ে আছে, প্রজেক্ট আছে। গ্যাস ফিল্ডের এখানে প্রজেক্ট আছে, সবজির বাগানের প্রজেক্ট, জাকির ভাইয়ের প্রবাস স্মৃতি এগ্রো ফার্ম। এটা তাইছি আয়া দেখতেছি এটার কিতা। এখানে হেরা টমেটো ফাঁকনা টমেটো হের থেকে ফাটছে, ফাইরা হেরা বাস করতেছে, টমেটোগুলি জাত করতেছে, A grade B grade C grade করতেছে। এগুলি দেখলাম।
হ্যাঁ আপনারা কাজ করেন, আপনার কাজ করেন, আমি তো টাকা উঠে যেতাম না, আমার মোবাইলটার মধ্যে দশ হাজার টাকা তাড়াতাড়ি পাঠান। এই মোবাইলটা তিন নাম্বারে, এই নাম্বারে দশ হাজার টাকা পাঠান। আমার লেবার বই রয়েছে, একবেলা অল্প টাকা লাগে দুইবার তিনবার হয়ে গেছে, সমস্যা লাগে।
ওই দেখো এই ভালো মাল আছে না, এই আপনার নিহুত ইয়া ইয়া তুলে হ্যাঁ
হ্যাঁ এরা এরা দশ হাজার টাকা আমার মোবাইলে পাঠান, দশ হাজার টাকা পাঠান, শুধু দশ হাজার। এ ভাই লাইন নাই এটা।
আপনার ভালো ভিডিও করে রে। হ্যাঁ দেখো গুড়া দিয়ে আছে, ওই যে ভালো মাল দিয়ে,
ভাই
এই ভালো মাল।
করুন না, লাস্ট রাস্তা আসা।
লাইভ লাইভ।